আমার দাদা দাদি কোথায় গেল, আমার নানা নানি কোথায় গেল? কত আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে বুকে পাড়াইয়া পাড়াইয়া কবরস্থ করেছি, কত আল্লাহর বান্দা বান্দি জানাজা পড়েছি, পড়াইছি। বাবারে, একদিন কিন্তু আমার আপনারও ওই জানাজা উপস্থিত হইয়া যাইবে, ঠিক কি ঠিক না রে বাবা? এ বাবা, একদিন আমার আপনারও এরকম জানাজা পড়া লাগবে। বাবা, জানাজার পরে যেই কবরে আমাকে কবরস্থ করা হবে, বাবার, এই কবরটা কিন্তু কবর না, ওই কবরটা কারো কারোর জন্য হইয়া যাইবে জাহান্নামের টুকরা। আর কোন কোন নাফরমান, কোন কোন আল্লাহওয়ালা বান্দা বান্দিদের জন্য হইয়া যাবে ওই কবরটা জান্নাতের বাগান। তাই যুবক বাবারা, বুড়া বাবারা, ও পর্দার আড়ালে আমার যুবতী আম্মুজিরা, ভালো করিয়া বাবা বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইয়া শোয়া লাগবে। বাবারে হাতে ধরিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, কবরটা কিন্তু বাবা কবর না, যেই কবরে আমি আপনি রওনা দিব। বাবা উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু মক্কা এবং মদিনার সীমান্তবর্তী এলাকায় একা একা পথ চলতেছিলেন। মক্কা মদিনার সীমান্তবর্তী এলাকায় যখন পথ চলতেছিলেন, রাস্তার পাশেই ছিল একটি পুরাতন কবরস্থান। ওই কবরস্থানের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেখতে পাইলেন, ওই কবর থেকে এমন এক ব্যক্তি বের হয়ে আসছে, তাকে আগুনের শিকল দ্বারা বাঁধা, আর তার সারা দেহটার মধ্যে আগুন দাউ দাউ করিয়া জ্বলতে আছে। দেখতে মনে হচ্ছে যেন একটা অগ্নিকুণ্ড। ওই ব্যক্তিটা উরওয়া ইবনে জুবাইরকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আমাকে একটু পানি ছিটা দাও, আমাকে একটু পানি ছিটা দাও, আমি আগুনে জ্বলতে জ্বলতে অঙ্গার হয়ে গেছি, আমাকে একটু পানি ছিটা দাও। উরওয়া ইবনে জুবাইর ভাবতেছিলেন, এখানে আমি কোথায় পানি পাবো, আমার কাছে তো কোনো পানির ব্যবস্থা নাই। ওইদিকে পিছন দিক থেকে আর এক ব্যক্তি এসে ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দা, এই খবিসটারে পানি ছিটা দিস না, এই খবিসটারে পানি ছিটা দিস না। আগুনের শিকল দ্বারা টেনে হেঁচড়ে তাকে কবরের দিকে নিয়ে গেল, কবরে ঢুকাইয়া ফেলল। উরওয়া ইবনে জুবায়ের বলে, আমি এখান থেকে ভীত সন্ত্রস্ত হয়ে চলে গেলাম। আমার মাথার চুলগুলি ছিল কালো কুচকুচে। সকালবেলা ঘুম থেকে জেগে দেখি আমার মাথার চুলগুলি সাদা ধবধবা হয়ে গেছে। এতটাই আমি ভীত হয়েছি, এতটাই আমি সন্ত্রস্ত হয়েছি।
যুগটা ছিল হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের যুগ। আমি সকালবেলা দৌড়াইয়া ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর দরবারে চলে গেলাম। যাইয়া কেঁদে কেঁদে ডাক দিয়া বললাম, আমিরুল মুমিনিন, ওই যে মক্কা মদিনার সীমান্তবর্তী এলাকায় এই ঘটনা আমার সঙ্গে ঘটেছে। আমার মাথার চুলগুলি ছিল কালা কুচকুচে, ঘুম থেকে জেগে দেখি আমার কুচকুচে কালো চুলগুলি পর্যন্ত সাদা ধবধবা হয়ে গেছে, এতটা ভীত সন্ত্রস্ত হয়েছি। উরওয়া ইবনে জুবাইর কান্দে, ওদিকে আমিরুল মুমিনিন ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু কান্দে, উভয়ের চোখ দিয়ে পানি গাল বাইয়া বাইয়া পড়ে। আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, উরওয়া, এভাবে আর কখনো একা একা পথ চলিও না। বাবারে, ওই কবরে কিন্তু আমাকেও যাওয়া লাগবে, আপনাকেও যাওয়া লাগবে। রাজা বাদশা ধনী গরিব সবাইকে কিন্তু বাবা ওই কবরে যাওয়া লাগবে। ওই কবরে না যায় কিন্তু বাবা কেউ বাঁচতে পারবে না। ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। ঠিক নেই? ঠিক নেই? ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাঁও, অকুল গাঙ্গের পাতাল তীরে বান্ধিয়া থুইয়া নাও। চাইয়া দেখি নদীর তীরে সত্যি ভাটার সিন, চাইয়া দেখি নদীর তীরে সত্যি ভাটার সিন, আজব দেশের মজার স্বপ্ন দেখবি আর কয়দিন। নায়ের মাঝি ডাক দিয়া বলে, ওরে ভাটির ছাও, জোয়ার এবার ভাটা ধরছে, ছাইরা দিমু নাও। চাইয়া দেখি নদীর তীরে সত্যি ভাটার সিন, আজব দেশের মজার স্বপ্ন দেখবি আর কয়দিন। বাড়ি যাওয়ার সময় হইছে, নাই রে বেশি দেরি। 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 আল্লাহ, ও যুবক বাবারা, বুড়া বাবারা, পর্দার আড়ালে যুবতী আম্মুজিরা, সাবধান হইয়া যাই, সাবধান হইয়া যাই। ওই কবরটার কথা স্মরণে রাখি, আর এই কবরের কথা স্মরণ করে করে কোরআনকে বুকে ধারণ করার চেষ্টা করি। সিদ্দিক আলী ক্যাডেট মাদ্রাসায় নিজের একটা ছেলেকে একটা মেয়েকে দিয়া সাহায্য করি, অর্থ দিয়া সাহায্য করি, পরামর্শ দিয়া সাহায্য করি। হতে পারে কাল কিয়ামতের ময়দানে এই সিদ্দিক আলী ক্যাডেট মাদ্রাসা আপনার আমার জন্য নাজাতের জরিয়া হইয়া যাইবে, ঠিক কি ঠিক না?
আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মেহমানগণ।